হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল সবাইকে। তো আজকে আমি ঘুম থেকে উঠে একদম নিচে চলে আসছি। এসেই দেখলাম যে এত সুন্দর সুন্দর ফ্রেশ শাকসবজি আর এত সুন্দর পরিবেশ সকালের, এত ভালো লাগতেছে। তারপরে এসেই হচ্ছে আমি কিছু ধনিয়ার পাতা তুলে নিলাম আর অল্প কিছু সিম তুলে নিলাম। তারপরে আবার উপরে চলে আসলাম। এসে দেখলাম আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে। দেখেন কত কিউট লাগতেছে আমার বাচ্চাটাকে। সবাই মাশাআল্লাহ বলে যাবেন অবশ্যই। তারপরে হচ্ছে এই যে রুমটা তো একদমই অগোছালো, ঘুম থেকে ওঠার পরে অবশ্যই মশারি খুলতে হবে, বিছানা ঠিক করতে হবে। তো আমি রুমের কাজ শেষ করে চলে গেলাম ডিরেক্ট রান্নাঘরে। তো রান্নাঘরে যেয়ে তো আজকে মানে আমাদের বাসায় বেশ রান্নার আয়োজন ছিল, মানে অনেকগুলো রান্না করতে হবে। তো আমি ঘুম থেকে উঠেই হচ্ছে এখানে মাছ মাংস সব ভিজাই নিয়েছিলাম। আজকে রান্না করব মায়া মাছ চচ্চড়ি, শুধু টমেটো আর পেঁয়াজ দিয়ে। তারপরে রান্না করব কাতলা মাছ, কই মাছ, গরুর মাংস, টমেটোর চাটনি, শুটকির দুইটা হচ্ছে মানে দুইটা আইটেম, তারপরে হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো দেখেন আমি এখানে দেখাচ্ছিলাম মাছের পিসের কি অবস্থা করছে দোকানদাররা। দোকান থেকে মাছ কাটলে এই একই অবস্থা হয়। দেখেন
মাছের যে পিত্তিটা তিতো, ওইটা তো একদম গলায় ফেলছে। আর মাছের যে পিসগুলা করছে না, আমি মাঝখান থেকে কেটে ছোট করতে পারছি, ছোট করলে একদম ছোট হয়ে যাচ্ছে, আর এইভাবে রাখলে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। মানে কি অবস্থা করছে যা বলার মতো না। তারপরে হচ্ছে আমি এই যে সব কিছু গুছিয়ে নিয়ে ছাদে চলে আসছি, ছাদে মাটির চুলায় রান্না করার জন্য। মাটির চুলায় রান্না করার কিন্তু কয়েকটা সুবিধা আছে, যেমন ধরেন এই যে মানে গ্যাস কম খরচ হয়, তারপরে রান্নাগুলো অনেক মজা হয় এবং খুব দ্রুত রান্না শেষ হয়। তো তারপরে হচ্ছে আমি এখানে একদম জাল ধরাই ফেলছি। অনেক সকাল সকালই সব কিছু গোছানো কমপ্লিট, আগে থেকেই মশলা টশলা বাটা ছিল। তারপরে হচ্ছে আমি এখানে একটু কাতলা মাছ শুকনো শুকনো করে ভুনা করব, মটরশুঁটি দিব, ধনিয়ার পাতা দিব এবং টমেটো দিব, দিয়ে একটু মানে ভুনা ভুনা করব। তো আমি হচ্ছে মাছটাকে খুব বেশি ভাজবো না, মানে একদম কড়া করে ভাজলে কিন্তু মাছের ভিতরে মশলা টশলা ঢুকতে চায় না আর খেতেও ভালো লাগে না। তারপরে হচ্ছে এই যে দেখেন আমার তেল কইয়ের লুকটা এত ভালো হয়েছিল খেতে, তেল কইটা প্রত্যেকটা রান্নাই মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আজকের প্রত্যেকটা রান্না কিন্তু আমি করব। তো আপনাদেরকে তো বলাই হয়নি আজকে এত কিছু রান্না কেন করছি বা কার জন্য করছি। আজকে হচ্ছে বাবার অফিস থেকে একজন কলিগ আসবে, অর্থাৎ আপনারা অনেকেই জানেন আমার বাবা হচ্ছে সোনালী ব্যাংকে চাকরি করে। বর্তমান আমার বাবা সোনালী ব্যাংকের একজন অডিটর। তো আমার বাবা হচ্ছে যেহেতু অডিটরদের কিন্তু বিভিন্ন ব্রাঞ্চে কাজ থাকে, দেশের বিভিন্ন জায়গায় ওনাদেরকে ঘুরে বেড়াতে হয়। তো হচ্ছে এই সপ্তাহ হচ্ছে নড়াইল জেলাতেই ওনাদের ডিউটি পড়েছে, এই জন্য হচ্ছে ওই আঙ্কেলটাও বাবার সাথে আসছে, অর্থাৎ বাবার যে টিমমেট ওই আঙ্কেলকে আমি ইনভাইট করেছিলাম। তো আজকে দুপুরবেলা আঙ্কেল আমাদের বাসায় খাবে, এই জন্যই এত আয়োজন।
মাংসর তো বিভিন্ন আইটেম মানুষ খেয়েই থাকে, তবে এই যে মাছের যে দেশি মাছের যে আইটেমগুলো, আমার মনে হয় যে এইগুলো কিন্তু একটু ইউনিক। এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে বিশেষ যে মাছগুলা এইগুলাই হচ্ছে রাখবো। তো এখানে যেমন কই মাছ, ছোটো মাছ, এই মাছগুলো কিন্তু একটু স্পেশাল। তারপরে যে চিংড়ির বড়া, তারপরে এই যে চাটনিটা, এই চাটনিটা যে এত মজা। তো কথা বলতে বলতে তো দেখেন চাটনিটা হয়েই গেছে। এই চাটনির একটা ফুল রেসিপি আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এই চাটনিটা এত মজা হয় খেতে, বিশেষ করে এই চাটনিটা হচ্ছে আমি একটু সিক্রেট কিছু জিনিস দিয়ে তৈরি করি। সিক্রেট বলতে তেমন কিছুই না, তবে খুবই মজা হয় এটা। আমার বাবার এবং আমাদের পরিবারের সবার এটা খুবই পছন্দ। তারপরে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার সব রান্নাগুলাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছোটো মাছ চচ্চড়িও কমপ্লিট হয়ে গেছে। আবার হচ্ছে এখানে দুইটা প্রকার শুটকি, একটা ভর্তা করছি, একটা রান্না করছি। লোট্টা শুটকি ভর্তা আর ছুরি শুটকির হচ্ছে ভুনা করছি। তো এখানে একদম সাদা পোলাও রান্না করব মটরশুঁটি দিয়ে, একদম কম তেল দিয়ে, কোনো প্রকার পেঁয়াজ ব্রেস্তা দিব না। এটাতে হচ্ছে অনেকগুলা ভাতও খাওয়া যায়, আবার হচ্ছে চাহিদার সাথে খাওয়া যায়। আমার মনে হয় বেশি তেল তারপরে ব্রেস্তা এগুলো দিলে তেমন একটা খাওয়া যায় না, আর মজাও লাগে না। তারপরে এখানে হচ্ছে আমি চিংড়ির যে ভর্তাটা করব, এটা হচ্ছে মানে ভর্তা না সরি, হচ্ছে বড়া করব। এটা খেতে যে কি মজা লাগে, যদিও আমার চিংড়িতে অ্যালার্জি আছে, এটা আমার ফ্যামিলির অন্য অন্য সবাই খায়। এত মচমচা হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যা বলার মতো না। এটার রেসিপি যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রেসিপিটাও কিন্তু দিয়ে দিব। তারপরে হচ্ছে দেখতে দেখতে আমার প্রত্যেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ফাইনাল লুক। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন আর একটা করে সবাই কমেন্ট করে যাবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।